আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি আমাদের কুয়াতে মাছ ধরার জন্য। আমাদের কুয়াটা প্রতি বছরে আমরা বছরের শেষে দিই মাছ ধরি। আজকে সেজন্য চলে এসেছি আমাদের কুয়ার পাড়ে। আগে সর্বপ্রথম কুয়ার যে জান আছে, আমরা আমাদের গ্রামের ভাষায় বলি জান, যেখান থেকে পানি যায় এবং কি পানি আসে এবং যায়, ওই যে রাস্তাটাকে আমরা জান বলি। এদিকে আসলে বাইরে থেকে মাছ আসে, আমরা কিন্তু আমাদের কুয়াতে কখনো মাছ চাষ করি না। এই জানে দিয়ে আমাদের মাছ ঢুকে। আলহামদুলিল্লাহ আমরা প্রতিবারে ভালো মাছ পাই। এখন আমরা রাতের বেলা এসেছি, কুয়ার জানটা আটকে দেবো, এরপর মেশিন দিয়ে মাছ ধরবো। এখন দেখতেছেন মেশিনটা সেট করতেছি। আসলে আমাদের কুয়া আমরা রাত্রেবেলায় মাছ ধরার মেশিনটা সেট করতেছি, কারণ যাতে আমরা সকাল সকাল মাছ ধরতে পারি। এটা আমরা করতেছি হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবার মেশিন বসালে আমরা রাত্রে শেষ করে শুক্রবার সকাল সকাল যাতে মাছটা ধরতে পারি, সেজন্য আমরা এখন মেশিনটা বসাচ্ছি। দেখতেছেন আস্তে আস্তে করে মেশিনটা বসানো হয়ে গেছে। মেশিনটা বসানোর পর আমরা ভালোভাবে চেক করে তারপর মেশিনটা স্টার্ট দেবো। এখন আমরা চারপাশ ঠিকভাবে গুছিয়ে নিতেছি এবং আমরা পাইপটা বসানোর জন্য রাস্তা করে নিতেছি। নেওয়ার পর এখন আমরা মেশিনটা স্টার্ট দিতেছি, আপনারা সবাই দেখতে থাকেন। আসলে আমাদের কুয়াতে আমরা মাছ চাষ করেছি, অনেকবার চাষ করেছি, কিন্তু ভালো মাছ আমাদের এখানে হয় না, বাইরের মাছে ভালো হয়। সেজন্য আমরা এই কয়েক বছর আমরা বাইরে থেকে মাছ আসার জন্য জান খুলে দিয়েছি। দেখতেছেন এখানে মেশিনটা স্টার্ট দেওয়া হয়ে গেছে। আমরা এখানে মেশিনটা স্টার্ট দিয়েছি 12টা বাজে, রাতের 12টা তখন। কারণ আমরা মেশিনটা স্টার্ট দিয়েছি, প্রচুর পানি আছে কুয়াতে, হয়তো রাত্রেবেলা সেজন্য আপনাদেরকে দেখাতে পারতেছি না। কুয়াতে কিন্তু আমাদের প্রচুর পানি, সেই জন্য সারা রাত মেশিনটা চলছে। মেশিন চলার পরেও পানি শেষ হয় নাই। পানি শেষ হতে হতে প্রায় 6টা 6:30 বেজে গেছে। দেখতেছেন এখানে এখনও পানি চলতেছে। আমাদের কুয়াতে মোটামুটি পানি এখন শেষ পর্যায়ে আছে। আমাদের কুয়াটা কিন্তু এতটাই ছোটো না, কিন্তু আবার এতটা বেশি বড়ও না। দেখতেছেন আমাদের কুয়াটা, আমাদের এখানে আমরা কুয়াটার ভিতর প্রতি বছরে এরকম বছরের শেষের দিকে আমরা মাছ ধরি, আলহামদুলিল্লাহ ভালো মাছ পাই। আর এবারও মাশাআল্লাহ ভালো মাছ পেয়েছি, সেটা আপনারা হয়তো ভিডিও শেষে দেখবেন। আর এখনও পানি শেষ হতে প্রায় 1-1.5 ঘন্টার মতো লাগবে। এখন অনেকগুলোই পানি আছে। আসলে এখানে ভিতরে ভালোই গভীর আছে, আমাদের কুয়াটা মোটামুটি ভালোই গভীর। আমরা কুয়া বলি, এটা আপনারা তো অন্য কিছু বলতে পারেন। দেখতেছেন এখানে আমরা মাছ ধরতেছি। আসলে একবার খুব ভোরে ভোরে আমরা মাছগুলো ধরতেছি। ভোরে ভোরে মাছ ধরার একটাই কারণ, আজকে হচ্ছে শুক্রবার, নামাজে যাওয়ার জন্য খুব দ্রুতই আমরা মাছগুলো ধরে ফেলার চেষ্টা করতেছি। দেখতেছেন মাশাআল্লাহ ভালো মাছ পেয়েছি। এখন আর অনেকগুলো মাছ আছে, এখনও চারপাশ দেখা হয় না, চারপাশ দেখার পর আপনাদেরকে দেখাবো। ভালো মাছে পেয়েছি। আসলে আমরা এখানে অনেকবার মাছ ফেলেছি, কিন্তু মাছগুলো থাকে না, কারণ এটা হচ্ছে একবার জানের দিকে, পুকুরটা হচ্ছে জানের দিকে, সেজন্য এখানে মাছ খুবই কম থাকে। সেজন্য আমরা বাইরে থেকে জানগুলো খুলে দিই। জান খোলা থাকার কারণে দেশীয় যে মাছগুলো আছে ওই মাছগুলো এসে মাশাআল্লাহ ভালোই মাছ পড়ে প্রতিবার। আর নিজের পুকুরে নিজেরা মাছ ধরতে অনেক ভালোই লাগে। সেজন্য দেখতেছেন আমরা তিন ভাই, আমি, আমার ভাই এবং আমার চাচাতো ভাই মিলে সকাল সকাল মাছ ধরা শুরু করে দিয়েছি। আসলে মাছগুলো ধরতে অনেক ভালোই লাগে, খাওয়াতেও সবচেয়ে বেশি ভালো লাগে মাছ ধরার। মাশাআল্লাহ দেখতেছেন মাছগুলো আমরা বাসায় নিয়ে চলে এসেছি, মাছ ভালোই মাছ পেয়েছি। এখানে দেশীয় সব ধরনের মাছ আছে, আপনারা ঢালার পর দেখবেন। মাশাআল্লাহ দেখতেছেন এখানে শৈল মাছ এবং কি অনেক ধরনের মাছ আছে, রানী খইয়া হইতে শুরু করে সকল ধরনের মাছ আছে এখানে। কই মাছও দেখতেছেন মাশাআল্লাহ। আসলে এখানে দেশীয় সব জাতের মাছই আছে, বলে সবগুলাই এমনিতে আসছে জানে দিয়ে। আমরা কখনোই মাছ জিয়াই নাই, এই কয়েক বছর আমরা মাছ জিয়াইতেছি না, এগুলো সব বাইরে থেকে মাছ আসতেছে। মাশাআল্লাহ প্রতিবার ভালো মাছ পাই আমরা।
এখন আমরা পানি দিয়ে পরিষ্কার করে নিতেছি মাছগুলা। মাছগুলো দেওয়ার পর খুব সুন্দর দেখা যাচ্ছে। আসলে এগুলো একবারে দেশি মাছ, পিওর দেশি। এই মাছগুলো খেতে অনেক সুস্বাদু হয়। আপনারা যারা দেশি মাছ পছন্দ করেন তারা অবশ্যই জানেন, অনেক মজা হয় কিন্তু এই মাছগুলো খেতে। আমরা এরপর আস্তে আস্তে করে সবগুলো মাছ বাছাই করব। সব ধরনের মাছ আলাদা আলাদা করে আমরা বাছাই করে দেখব। দেখতেছেন এখানে যারা মাছগুলো চিনেন তারা অবশ্যই কমেন্ট করবেন। মাশাআল্লাহ, দেখতেছেন পানি দেওয়ার পরে অনেক সুন্দর দেখা যাচ্ছে। এরপর আমরা আস্তে আস্তে করে সবগুলো মাছ একসাথে করে আলাদা করে করে আমরা সবগুলো বলের মধ্যে আলাদা করে রাখতেছি, কোনটা কী মাছ দেখতেছেন। এগুলো হচ্ছে রানী খইয়া মাছ, আর ওই পাশের মাছগুলো এগুলো টাকি মাছ, এর পাশে এগুলো কই মাছ, আর এখানে দেশি শিং মাছ, দেশীয় যে শিং মাছগুলো আছে ওই শিং মাছ। মাশাআল্লাহ, এগুলো টাকি মাছ, অনেক বড় বড় টাকি। এখানে এক বালতি হয়েছে টাকি। আর সবগুলোই হচ্ছে দেশি মাছ। দেশি মাছ খাওয়ার মজাই আলাদা। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।